হ্যালো প্রিয় দর্শক, আপনিও যদি ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার প্রথম কাজ হচ্ছে ভিডিও শ্যুট করা এবং এডিট করা। তো মেইন যেটি কাজ হচ্ছে সেটা কিন্তু ভিডিও এডিট করা, কারণ এডিট ছাড়া যদি আপনি কোনো ভিডিও আপলোড করে দেন তাহলে কিন্তু কেউ আপনার সেই ভিডিওটি দেখবে না, কারণ এডিট ছাড়া ভিডিও একদমই বাজে লাগে। তো চলুন আজকে আমি আপনাদেরকে কাইনমাস্টারে A to Z editing শেখাবো। আর এভাবে এডিট করে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হতে বাধ্য। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমি যেহেতু আপনাদেরকে ইউটিউব ভিডিও এডিট করা শেখাবো তাই 16.9-এ রেখে দেবো। তারপর এদিকে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো এই ক্রিয়েট অপশনে একবার আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন আপনার ফাইল ম্যানেজারের ফোল্ডার সব এখানে ওপেন হয়ে গেছে। তো আমি একটি ভিডিও সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখানোর জন্য এই ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম। এই যে দেখুন লেয়ারে অ্যাড হয়ে গিয়েছে। তারপর এদিকে দেখুন, ধরুন এই ভিডিওটি আমি কাট করে এখানে একটি অ্যানিমেশন লাগাবো। তো তার জন্য আমাকে এই ভিডিওতে একবার প্রেস করতে হবে। প্রেস করার পর এদিকে ওপরে দেখতে পাচ্ছেন স্প্লিট বা ট্রিম, তো আপনি এই ট্রিম অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এদিকে দেখুন চারটি অপশান আপনার সামনে এভাবে শো করবে। তো এখানে দেখুন যেটি প্রথম রয়েছে ট্রিম লেফট, তো আপনি যদি ট্রিম লেফটে ক্লিক করে দেন তাহলে এদিকে দেখতে পাচ্ছেন একটি দাগই রয়েছে। তো লেফটে যদি আপনি ক্লিক করে দেন তাহলে এই সামনে যতটুকু অংশ রয়েছে এই অংশটুকু কিন্তু কেটে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এদিকে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যতটুকু অংশ ছিল কেটে গেছে। যদি আপনার ভুলবশত কেটে যায় তাহলে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি চিহ্ন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন, আবার কিন্তু সামনে চলে আসবে আপনার ভিডিওটি। তো এরপর দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন ট্রিম, হলে এই দাগের এই সাইডে যতটুকু ভিডিও রয়েছে কেটে যাবে। এবার যদি আপনি এই যে এখানটায় দেখতে পাচ্ছেন স্প্লিট, তো এখানটায় যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার ভিডিও দুখণ্ড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটি দুখণ্ড হয়ে গেল। এবারে যদি আমি এই নিচে যে 4 নম্বরটি রয়েছে split and insert freeze frame, তো আপনি যদি এখানটায় ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ভিডিওর একটি স্ক্রিনশট নেবে এবং দুখণ্ড হয়ে যাবে আপনার ভিডিওটি। এই এখান থেকে এই এখান পর্যন্ত এটা কিন্তু একটি ফটো ক্যাপচার করে নিল আমার ভিডিও থেকে। তো দেখুন ভিডিওর শুরু থেকে এই যে এখানে একটি আমি অ্যানিমেশন এখন আপনাদের সামনে লাগাবো। এদিকে দেখুন এটা কিন্তু নর্মাল ভিডিও, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মাল ভিডিও। তো আমি এখানে একটি অ্যানিমেশন লাগাবো। অ্যানিমেশন লাগানোর জন্য এই যে এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে অনেকগুলো অ্যানিমেশন চলে আসবে। আপনি চাইলে যে কোনো একটা দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানটায় একবার ক্লিক করে দিচ্ছি, দিয়ে এই যে এখানটায় দেখতে পাচ্ছেন এই অ্যানিমেশনটি। এবার দেখুন ভিডিওটি,
ইনকাম বেশি। তো প্রিয় দর্শক, অনেকের মনে শর্ট ভিডিও আপলোড করব না লং ভিডিও,
এই যে দেখুন এখানে একটি কিন্তু অ্যানিমেশন আমি লাগিয়ে ফেললাম। এবার যদি আপনার এখানেও একটি অ্যানিমেশন লাগাতে হয়, ঠিক এভাবে ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর ট্রিমে ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এদিকে দেখুন স্প্লিট রয়েছে, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখুন এই যে যেটি বক্সের মতন চিহ্ন হয়ে গেছে, এখানটায় একবার ক্লিক করবেন। তারপর এদিকে চাইলে আপনি দেখুন 3D অ্যানিমেশনও আপনি লাগাতে পারেন। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন আমি এই বক্স অ্যানিমেশনটি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি, প্লে করে দেখাচ্ছি।
অনেকেই আবার জানতে চায় যে শর্ট ভিডিওতে ইনকাম বেশি। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনি
এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটি, আমি দুটো অ্যানিমেশন লাগালাম। তো আপনি চাইলে যেখান যেখানটায় আপনার অ্যানিমেশন লাগানোর প্রয়োজন পড়ে সেখানে সেখানে আপনি অ্যানিমেশন লাগাতে পারবেন। এবার কথা হচ্ছে আপনি যদি কোনো একটি ক্লিপে, তো ধরুন আমাকে এই ক্লিপটির সাউন্ড এখন জিরো করতে হবে, তো জিরো করার জন্য প্রথমে ক্লিপটিতে একবার প্রেস করতে হবে। তারপর এদিকে দেখতে পাচ্ছেন মিক্সার, এই যে এখানটায় দেখতে পাচ্ছেন এই মিক্সার অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। তারপর এদিকে দেখতে পাচ্ছেন এই যে ভলিউম অপশন রয়েছে এই যে এখানটায়, তো এটা আপনি নিচে করে দেবেন, তাহলে কিন্তু ভিডিওর এই ক্লিপের যতটুকু সাউন্ড ছিল সেটা কিন্তু জিরো হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো প্রিয় দর্শক, অনেকের মনে প্রশ্ন যে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্লিপটির সাউন্ড জিরো হয়ে গেছে। তো এবার যদি আপনি লেয়ার অ্যাড করতে চান তাহলে কিভাবে অ্যাড করবেন, এদিকে দেখতে পাচ্ছেন একটি লেখা রয়েছে লেয়ার, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে ওপরে দেখতে পাচ্ছেন ভিডিও এবং ইমেজের লোগো রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন আপনার ফাইল ম্যানেজারের সব ফোল্ডার এখানে ওপেন হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আরও একটি ভিডিও অ্যাড করে নিচ্ছি, তো তার জন্য এই ভিডিওতে ক্লিক করে দেবো। দেওয়ার পর ক্যামেরাতে চলে যাচ্ছি, তারপর এই ভিডিওটি আমি অ্যাড করে নেব। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি অ্যাড হয়ে গেছে। তবে এখানে একটি সেটিংস রয়েছে, আপনি সেই সেটিংসটি অন করে নেবেন, তাহলে আপনার কাইনমাস্টারে আনলিমিটেড লেয়ার আপনি নিচে অ্যাড করতে পারবেন। নাহলে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন লেয়ার অ্যাড করেছি ঠিকই, কিন্তু ভিডিওটি একটু প্রবলেম দেখাচ্ছে। তাই আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সেটা ঠিক করতে হবে, আনলিমিটেড লেয়ার আপনি লাগাতে পারবেন। তো প্রথমে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস একটি আইকন রয়েছে, তো এই সেটিংস আইকনে আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন অ্যালাউ আনলিমিটেড ভিডিও লেয়ার্স, তো আপনি এই অপশনটি অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনি কিন্তু এখন আনলিমিটেড লেয়ার অ্যাড করতে পারবেন কাইনমাস্টারে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এখন কিন্তু ভিডিওটি আপনার সামনে ভালো করে শো করছে। তো এভাবেই একটি লেয়ার অ্যাড করা যায় কাইনমাস্টারে। এবার যদি আপনি কোনো সং অ্যাড করতে চান, এর জন্য এদিকে দেখতে পাচ্ছেন এই যে সাইডে একটি সংয়ের লোগো রয়েছে, তো আপনি এই লোগোটিতে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে নিচে দেখতে পাচ্ছেন সংস, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন।
ক্লিক করার পর আপনার ফাইল ম্যানেজারে যতগুলো গান থাকবে সব এখানে শো করবে, আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে গান, যে কোনো গান লাগানোর জন্য আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন, ক্লিক করে প্লাস আইকনে একবার প্রেস করে দেবেন। তো এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন, এই যে দেখতে পাচ্ছেন লেয়ারে কিন্তু অ্যাড হয়ে গেছে মিউজিকটি। তো আমি এখন মিউজিকটি ডিলিট করে দেব। এই যে ডিলিট করার জন্য এদিকে দেখতে পাচ্ছেন সাইডে ডিলিট অপশন একটি রয়েছে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন ডিলিট একটি অপশন রয়েছে। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই ডিলিট হয়ে যাবে। এই যে দেখুন মিউজিকটি কিন্তু ডিলিট হয়ে গেছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন ওপরে দুটি লেয়ার রয়েছে, প্রথমটাও ভিডিও লেয়ার, দ্বিতীয়টাও ভিডিও লেয়ার। এবার কথা হচ্ছে আপনি যদি এখানে একটু ভয়েস ওভার করতে চান, যেহেতু এই প্রথম ক্লিপসে কিন্তু আমি সাউন্ডটা জিরো করে দিয়েছি, তো এখানে আমি নতুন করে ভয়েস অ্যাড করব। এর জন্য এদিকে নিচে দেখতে পাচ্ছেন একটি রেকর্ডারের চিহ্ন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখানে নতুন করে ভয়েস অ্যাড করতে পারবেন। তো ধরুন কোনো একটি ফটো আপনি এই সাইড থেকে এই সাইডে নিতে চান ভিডিওর মাধ্যমে, তো কিভাবে নেবেন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাদেরকে কি ফ্রেমিং করতে হবে, তো প্রথমে আপনি যেই টেক্সট বা যেই ফটোটি এই সাইড থেকে এই সাইডে নিতে চান, তো আপনি সেখানে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে সাইডে দেখতে পাচ্ছেন একটি চাবির ছবি রয়েছে, তো আপনি এই চাবির ছবিতে একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এদিকে দেখুন লেয়ার একটু এদিকে এগিয়ে নেবেন, তারপর এই ফটোটি এই এদিকে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু দেখিয়ে দিচ্ছি, এদিকে আপনারা ভালো করে এডিট করবেন। তো এখানে দেখুন এতটুকুতে কাজ কিন্তু কমপ্লিট। আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি।
ইউটিউবে শর্ট না লং ভিডিওতে ইনকাম বেশি?
অবহেলা করার আগে একটিবার ভেবে দেখুন।
তো প্রিয় দর্শক,
তো প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে এই ফটোটি এই সাইড থেকে এই সাইডে নিলাম। তো এবার টেক্সট, তো আপনি কিভাবে টেক্সট অ্যাড করবেন, তো টেক্সট অ্যাড করার জন্য আপনি এই উপরে দেখুন লেয়ার অপশনে আরেকবার ক্লিক করে দেবেন। তো টেক্সট অ্যাড করার জন্য আপনি এই লেয়ার অপশনে একবার ক্লিক করে দেবেন। তো এখানটায় ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন টি বলে একটি অপশন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যদি কোনো লিখতে চান তাহলে এভাবে এভাবে লিখতে পারেন, লিখে ওকে করে দেবেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন টেক্সটটি ডিসপ্লের মধ্যে চলে এসেছে, অর্থাৎ এডিট স্ক্রিনে চলে এসেছে। তো এখন যদি আপনি এটাতে অ্যানিমেশন লাগাতে চান তাহলে এদিকে দেখতে পাচ্ছেন ইন অ্যানিমেশন, ওভারঅল অ্যানিমেশন, তারপরে আউট অ্যানিমেশন। তো আপনি যখন ইন অ্যানিমেশন লাগাবেন, তো প্রথমে আমি ইন অ্যানিমেশনে ক্লিক করছি, তারপর এদিকে দেখতে পাচ্ছেন এটাকে যদি আমি ড্রপে ক্লিক করে দেই তাহলে কিন্তু এই টেক্সটটি ড্রপ হয়ে আপনার সামনে শো করবে। এবার দেখুন আউট অ্যানিমেশন, তো এবার যদি আমি আউট অ্যানিমেশনে ক্লিক করে দেই, তারপর এদিকে দেখুন ওয়াইপ আপ, তো এখানটায় যদি ক্লিক করে দেই, এই যে দেখুন নিচে থেকে ওপরে লেখাটি কিন্তু আপনি গায়েব হয়ে যাবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শর্ট করে দিচ্ছি আপনাদেরকে যাতে বোঝাতে একটু সুবিধা হয়। তো এদিকে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অন্যান্য ক্লিপগুলোর সাউন্ড আমি একটু জিরো করে দিচ্ছি, নাহলে এডিট করাতে একটু অসুবিধা হচ্ছে। তো এখন দেখুন এই টেক্সটটি আমি এখানে রেখে দিলাম। এবার ইন অ্যানিমেশন এবং আউট অ্যানিমেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আমি আপনাদেরকে এই লেয়ারটিও ডিলিট করে দিচ্ছি, যেহেতু এই লেয়ারের কাম আমাদের শেষ। এটা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কি ফ্রেমিং করতে হয়। তো এই দ্বিতীয় নম্বর লেয়ারটিও আমি ডিলিট করে দিচ্ছি, কারণ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে কি ফ্রেমিং করতে হয়। তো এটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এখন দেখুন এই যে টেক্সট যেটা অ্যাড করলাম এটার ইন এবং আউট অ্যানিমেশন লাগিয়েছি। এবার আমি এটাতে কালার লাগাবো। এই কালার লাগানোর জন্য এখানটায় একবার ক্লিক করে দেবো সেই টেক্সটে। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে কালার, তো এখানটায় আপনি একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনার যে কালারটি ভালো লাগে বা যেটা দিলে আপনার টেক্সট ফুটে উঠবে সেই কালারটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি ইয়েলো সিলেক্ট করে নিচ্ছি, তারপরে এদিকে রাইট করে দিচ্ছি। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন টেক্সটটি কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এবার যদি এটার আপনি ফন্ট চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন ওপরে ফন্ট লেখা রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন চাইলে আপনি অ্যাড করে নিতে পারেন ফন্ট। তো ডাউনলোড করা ফন্ট অ্যাড করতে চাইলে এদিকে দেখতে পাচ্ছেন প্লাস একটি আইকন রয়েছে, তো আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে দেখাবো যে কিভাবে কাইনমাস্টারে ডাউনলোড ফন্ট অ্যাড করতে হয়। তারপর এদিকে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখুন অনেকগুলো ফন্ট আপনাদের সামনে শো করবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফন্টটি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি এখানটায় একবার প্রেস করে দেবেন। তো প্রেস করার পর এদিকে দেখুন রাইট একটি চিহ্ন রয়েছে, তো আপনি রাইট চিহ্নতে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখুন ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখুন টেক্সটটি কিন্তু সেরকমভাবে বোঝা যাচ্ছে না, এদিকে দেখতে পাচ্ছেন সেরকমভাবে টেক্সটটি বোঝা যাচ্ছে না। তো এটাকে একটু ফুটিয়ে তোলার জন্য আপনি টেক্সটে ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, এই টেক্সটটিতে আমরা ইন অ্যানিমেশন এবং আউট অ্যানিমেশন লাগিয়েছি। তো এটা এরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিরকম জানি লাগছে। তো আমি এই টেক্সটটিতে ব্যাকগ্রাউন্ড একটি অ্যাড করে নেব। তো এর জন্য টেক্সটটিতে আপনি প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করবেন, এদিকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কালার লেখা রয়েছে। তো এই যে এখানটায় দেখতে পাচ্ছেন, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখুন একটি বটন রয়েছে, তো আপনি এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এদিকে দেখুন কালার লেগে গেছে কিন্তু। এবার দেখুন আউট অ্যানিমেশন এবং ইন অ্যানিমেশনও আপনি ভালো করে বুঝতে পারবেন।
ইউটিউবে শর্ট না লং ভিডিওতে ইনকাম বেশি?
এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পারলেন, এই যে এটা হচ্ছে ড্রপটি হচ্ছে ইন অ্যানিমেশন, এবার আউট অ্যানিমেশন হচ্ছে সোয়াইপ আপ, ওয়াইপ আপ। এই যে দেখতে পাচ্ছেন ওয়াইপ আপ হয়ে অ্যানিমেশনটি কিন্তু চলে গেল। প্রিয় দর্শক, এমনও কিছু ভিডিও রয়েছে যেগুলো ভিডিওতে আমাদেরকে ব্লার লাগানোর প্রয়োজন পড়ে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাইনমাস্টার থেকে আপনি কিভাবে ব্লার লাগাবেন। তো এর জন্য আপনি এই লেয়ার অপশনে ক্লিক করবেন, এই যে এখানটায়। তো তারপর এদিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে ইফেক্ট লেখা রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখুন, তো এদিকে দেখুন বেসিক ইফেক্ট লেখা রয়েছে, তো আপনি এখানটায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে দুটি ব্লার শো করবে, একটি হচ্ছে ঘাসিয়ান ব্লার, একটি হচ্ছে মসিক ব্লার। তো আপনি চাইলে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য ঘাসিয়ান ব্লারটা সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর এদিকে দেখুন, এই যে দেখুন আমার আমার ফেস কিন্তু ব্লার হয়ে গেছে। আপনি চাইলে এভাবে এটা নড়াচড়া করে সিলেক্ট করে নিতে পারেন আপনার ফেস। এবার যদি আপনি ব্লারটা বেশি করে লাগাতে চান, এদিকে দেখতে পাচ্ছেন সেটিংস একটি অপশন রয়েছে, তো আপনি এই সেটিংসে ক্লিক করে দেবেন। তো তারপর এদিকে দেখতে পাচ্ছেন ব্লার স্ট্রেংথ, তো আপনি এখানটায় যদি একটু হালকা করে বাড়িয়ে দেন আপনার মুখটা কিন্তু বেশি ব্লার হয়ে যাবে। তো আপনার যতটুকু প্রয়োজন এভাবে ততটুকু ব্লার আপনার মুখে আপনি লাগিয়ে নিতে পারেন। এবার যদি আপনি পুরো শরীরে লাগাতে চান তাহলে এভাবে এটা স্ক্রল করে করে উপর নিচে করে করে আপনি এভাবে লাগিয়ে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, কাইনমাস্টারের মধ্যে মেইন একটি এডিটিং রয়েছে, সেটা হচ্ছে ক্রোমাকে। আপনি যদি ক্রোমাকে এডিট না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও সেরকম দেখতে ভালো হবে না, অর্থাৎ গ্রিন স্ক্রিন রিমুভ। তো আপনি যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন, কাইনমাস্টার দিয়ে কিন্তু খুব সহজেই যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তো চলুন এরকম একটি ভিডিও সিলেক্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়। তো এর জন্য প্রথমে আমি লেয়ার অপশানে ক্লিক করলাম। ক্লিক করে এইদিকে দেখতে পাচ্ছেন মিডিয়া লেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর যে কোনো একটি ভিডিও আমি আপনাদেরকে দেখানোর জন্য সিলেক্ট করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর এই যে এদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্রিনটা গ্রেন রয়েছে, তো আমি এটা রিমুভ করে দেবো আপনাদের সামনেই। তো দেখুন এই গ্রেন স্ক্রিনটা কিন্তু আমি এখন রিমুভ করে দেবো। তো এর জন্য প্রথমে এই লেয়ারটাতে ট্যাপ দেবেন। তো ট্যাপ দেওয়ার পর এদিকে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে এখানটায় দেখতে পাচ্ছেন ক্রোমা কে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর তো যেই কালার আপনার স্ক্রিনে থাকবে, এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালার রয়েছে, তো আমি এখানটায়ও গ্রিন কালার সিলেক্ট করে নেব, তাহলে কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে যাবে। তো দেখুন এখানে যেহেতু গ্রিন কালার সিলেক্ট করা রয়েছে, তো আমি এবার এনাবেল করে দেব। এই যে এদিকে দেখতে পাচ্ছেন এনাবেল, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে আমার ভিডিওটি শো করছে। এখানে আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি।
5% রেখে নেবে আপনার যত রেভিনিউ হবে সেখানে।
তো প্রিয় দর্শক, দেখলেন যে কিভাবে ভিডিও থেকে গ্রিন স্ক্রিন রিমুভ করা হয়। তো প্রিয় দর্শক, এই হলো কিছু কাইনমাস্টারের বেসিক এডিটিং, এবং এর নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে কাইনমাস্টারের অ্যাডভান্স লেভেলের এডিটিং শেখাবো। তো আজকের ভিডিওটি যেহেতু লং হয়ে গেছে তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম না, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এর চেয়ে বেস্ট এডিটিং।